হাই বন্ধুরা, অনেকদিন পর আবার ভিডিও করছি। আর সবাই কেমন আছেন? আমি ভালোই আছি। এই যে এখন বাজছে সাড়ে ছটা, আর মেয়েকে এবারে মেয়ে এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠুক ওকে তারপরে স্কুল টিস্কুল নিয়ে যেতে হবে। আর আপনারা কেমন আছেন সবাই? আমরা ভালোই আছি, চলছে। অনেক দিন করা হয়নি, তা এর মাঝে আবার অনেক কিছু ঘরে দুর্ঘটনা ঘটে যাওয়ার জন্য আমি ভিডিও আর কিছু করছিলাম না, ওই ছোটো ছোটো রিলস এইসব করছিলাম, আর ব্লগটা করতে ইচ্ছা হয়নি সেজন্য করছিলাম না। আর এই যে মেয়েকে এবারে টিফিন টিফিন রেডি করি, মেয়ের স্কুল যাবে, খাবে খেয়ে যাবে এসবের জন্য। আর বাইরেটা খুব মেঘলা, আজকে বৃষ্টি হবে মনে হচ্ছে, বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি কদিন থেকে। বাইরেটা পুরো মেঘলা আছে, রাস্তাঘাট একদম জল হয়ে গেছে। কাল রাতে বৃষ্টি হয়েছে। কি টিফিন টিফিন করি, এবার মেয়েকে ওঠাবো, উঠিয়ে রেডি করবো, স্নান টান করাবো, ওকে টিফিন খাওয়াবো। আর দেখা যাক আর এরপর থেকে কী করি, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। উঠে পড়েছে মেয়ে আমার, বড় উঠে গেছে। এই যে এখন দাঁত মাজবে মেয়ে, এখন সাতটা দশ বেজে গেছে, স্কুল যাবে না কটা। আর আমি এই যে জামা কাপড়গুলো সব কাচবো, মেশিন দিই, সব মেশিন দেবো। জামা কাপড় দেওয়া হয়ে গেলে দিই, চালিয়ে দিই, কিছু করে না, তাড়াতাড়ি খেয়ে নাও টিফিন। সাড়ে আটটা বাজছে, এবারে মেয়েকে রেডি করছি, জামা কাপড় সন্ধান হয়ে গেছে, এবারে এই যে রেডি হচ্ছে, চুল টুল বেঁধে দেবো। এবারে এই যে ড্রেস পরিয়ে দিয়েছি। এসো, চলে এসো। আমি রেডি রেডি হয়ে গেছি, এবার জামা কাপড়টা পরবো। মেয়েকে দিয়ে দিলাম আপেল, কাজু কিশমিশ টিফিনে, আর চিড়ে তো খাইয়ে দিয়েছি, চিড়ে কলা। এবারে ড্রেসটা পরি, পরে মেয়েকে নিয়ে যাব, আর এসে রান্না করবো। বর এখন একটু অফিসে গেল, হুম দুপুরে বর ঘরে চলে আসবে, মেয়ের খাবার করে দেবো। হুম ফটো হয়েছে, লিখছে বসে বসে। আর দুপুরবেলাতে তো বর ঘরে চলে আসবে, সেই জন্যে দেখি এ করবো কি, মাছের ঝোল আর ভাত করে নেবো আজকে দুপুরে রান্না, এটাই করবো। মেয়েকে দিয়ে আসি তারপর। হুম হুম গুড নাইট না, গুড মর্নিং, তাহলে গুড মর্নিং। সারাদিন এসব করতে থাকে মেয়ে আমার। রেডি হয়ে গেছে মেয়ে আমার পুরো, জুতোটা পরিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। রেডি হয়ে যাবো মেয়েকে নিয়ে পৌঁছাতে স্কুলে। এলাম, এখন দশটা বাজছে, আবার আনতে যাবো ওকে বারোটার সময়, সাড়ে বারোটায় ছুটি হবে। এসে এবারে খাবার টাবার বানাই এবারে দুপুরের জন্যে। দেখি বড় চলে আসবে তাড়াতাড়ি, বর যদি চলে আসে তাহলে আমি আর বড়ই যাবো আনতে মেয়েকে। দেখি থেকে চলে এসেছি মেয়েকে নিয়ে। এখন বাজছে একটা ঘড়িতে, আর বর এখন আসেনি, আসবে অফিস থেকে। মাছের ঝোল করলাম আর ভাত, আর কিছু করিনি। আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া। এই যে মেয়ে এখন খেলা করছে, মেয়েকে খাওয়াবো।
খাবো মা।
হুম, চলো খাবে, খেয়ে ঘুমাতে হবে।
করে ঘুমিয়ে পড়েছে স্কুল থেকে এসে।
এই যে আজকে রাতে আমরা লুচি করেছি, এই যে লুচি আর তরকারি। মেয়ে এখন কার্টুন দেখছে আর এই যে খাচ্ছে। মেয়েকে এখন খাওয়াচ্ছি, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে ঘুম পাড়াবো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। কাল আবার নতুন একটা ব্লগ নিয়ে আসছি। টাটা।